Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ।
তো এই দেখো লুসি সকাল সকাল ছাদে এসে ঘুরছে। তো কালকে বন্ধুরা আমি শ্রীরামপুর মার্কেট থেকে কি নিয়ে এলাম তোমাদেরকে দেখানো হয়নি, ভিডিও করতে পারিনি। তো চলো আজকে দেখাবো তোমাদেরকে আমার পাখি ঘরের নতুন সদস্যদের। আর একে দেখো সকাল সকাল এসে দুষ্টুমি চালু করে দিয়েছে। এত বাজে মেয়ে, সকাল হলেই ছাদে এসে দুষ্টুমি করা চাই ওর। দেখো পাখি যাবে, পাখিদেরকে দেখবে আর ঝগড়া করবে। দেখেছো কেমন দেখছে বলছি বলে। তো চলো চলে এসেছি আমি পাখির ঘরে, পাখিদেরকে খাবার দেব আর তোমাদেরকে দেখাবো আমার পাখির ঘরের নতুন মেম্বার। এই দেখো এটা হলো আমার পাখি ঘরের নতুন মেম্বার। দেখো আর পাখি দুটো তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। দেখেছো কি সুন্দর ডাকাডাকি করছে। তো চলো এদেরকে খাবার দেওয়ার সময় হয়ে গেছে, তো এদেরকে খাবার দেব। দেখো কেমন হয়েছে আমার পাখি দুটো, একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চলো এদেরকে খাবার দেব। তো আজকের খাবারে আছে সেদ্ধ ভুট্টা আর গাজর। ভুট্টা আর গাজর মিক্স করে নিয়েছি, এবার এদেরকে দিয়ে দেবো। দেখো সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে খাওয়ার জন্য। তো চলো খাবার দেওয়া হয়ে গেছে। আর এই দেখো খেতে আরম্ভ করে দিয়েছে। দেখেছো দেওয়ার সাথে সাথেই খাবারে হামলা শুরু করেছে। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো এরাও খেতে আসছে, দেখো দেখেছো নামছে আবার উঠে পড়ছে। মানে আমি এখানে ক্যামেরা নিয়ে আছি বলে ভয়ে একটু ভয় খাচ্ছে, তাই খেতে আসছে না। তো চলো এদেরকে খাবার দিয়ে দিয়েছি। এবার আমি একটু দূরে চলে যাই এখান থেকে। এই দেখো খেতে চলে এসেছে, দেখেছো কেমন খাচ্ছে সবাই। এই দেখো সাদা ককটেলটাও খাচ্ছে, দেখো সবাই নেমে পড়েছে খেতে।
তো দেখো এরা দুজনেও খাচ্ছে। তো ভুট্টাটা খুব শখ করে খায় ককটেল পাখি, দেখো কত সুন্দর খাচ্ছে। খুব পছন্দের একটা খাবার ককটেল পাখির ভুট্টা। দেখো, আর এই কালো পাখিটা একটু সাহসী, ভয়টা একটু কম খায়, খাবার দিতে গেলে হাতে কামড়াতে আসে। তো দেখো সবাই খাওয়া দাওয়া করছে, আর ফিঞ্চগুলো খাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে দেখিয়েছি আমার ফিঞ্চ পাখিগুলো ডিম দেওয়া শুরু করেছে। তো ডিমগুলোর কি আপডেট সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো, তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও তোমরা ভিডিওটা কেমন লাগলো, আর আমার নতুন পাখিগুলোকে তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। দেখো কি সুন্দর খাচ্ছে। তো চলো বন্ধুরা, ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, টাটা।